নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আগস্ট মাসের রাশিফলের ভিডিও, অর্থাৎ আপনি আগস্ট মাসে কি রেজাল্ট পাচ্ছেন এবং কুম্ভ রাশির ভিডিও, অর্থাৎ আপনি যদি কুম্ভের মানুষ হন বা কুম্ভ যদি আপনার রাশি হয়, আপনি আগস্ট মাস কি রেজাল্ট, কি ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব। দেখুন বন্ধুরা, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশনসগুলো কারোর সাথে কথা বলে নেবেন। আর আমার সাথে কথা বলার নাম্বার তো ডেসক্রিপশানে দেওয়া রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন, প্রবলেম নেই বা অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করি। কুম্ভ আমার রাশি হলে আমি অগস্ট মাস কী রেজাল্ট পাবো, কি পেতে পারি বা কিভাবে আমি চলতে পারি না পারি, যেটা হয় আর কি অ্যাকচুয়ালি। তো শুরু করা যাক। দেখুন, আমি নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির একটা এফেক্ট চলছে বা এগুলো চলছে, কিন্তু জীবন তো থামবে না, এগোতে হবে, এটাই তো নিয়ম। কিন্তু অ্যাকচুয়ালি কুম্ভ রাশির সময় টাফই হচ্ছে, কারণ যে যে কানেকশানসগুলো থাকলে খারাপ হয় সেই সেই কানেকশানসগুলো রয়েছে। সবচেয়ে বড় কথা শনির বক্রি হয়ে যাওয়া। শনি এমনিতে চাপে রেখেছিল, বক্রি শনি আরও চাপে রেখেছে। কিন্তু একটা প্লাস পয়েন্ট বা পজিটিভ দিক হচ্ছে কুম্ভ নিজের শরীরের ব্যাপারে ভালো রেজাল্ট পাচ্ছেন। প্রথম প্লাস পয়েন্ট। যত বড়ই অসুস্থতা থাক, শারীরিকভাবে দুর্ভোগ থাক বা স্ট্রেস চলুক থাকুক, আমি আশা করতে পারি আপনি শরীরের ব্যাপারে অনেকটা পজিটিভ বা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, শরীর স্বাস্থ্য স্টেবল থাকছে বা পজিটিভ থাকছে। কোনো ট্রিটমেন্ট করানো, কোনো ডাক্তার দেখানো, এরকম কোনো ব্যাপার স্যাপারগুলো থাকলে অবশ্যই করান। কোনো সার্জারি বা এগুলো করানোর ব্যাপার থাকলে করান। প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা গর্ভাবস্থা চলছে, ডেলিভারি ডেট রয়েছে হতে পারে। এবং যারা ধরুন কারো কেউ 3 মাস 4 মাস, এই যে ব্যাপারগুলো হয় না, এক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টই ইন্ডিকেট করছে। পিতার শরীর নিয়ে ভোগান্তি, ষষ্ঠে রবি পিতার শরীরের জায়গাটা চাপে রাখবে, তো বাবার হেলথ খেয়াল রাখবেন, বাচ্চার হেলথ ভালো, মা এবং আপনার পার্টনার এই ব্যাপারটা কিন্তু ভালো থাকছে, হেলথ বা স্বাস্থ্যগুলো অনেকটা ভালোর দিকে যাচ্ছে বা অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো হেলথগুলো মোটামুটি ভালো হচ্ছে, পিতার হেলথটা খেয়াল রাখবেন। বন্ধুরা, কুম্ভের এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রবলেমের নাম কিন্তু অর্থ। দ্বিতীয়ায় রাহু জলের মতো অর্থ ব্যয় করাচ্ছে, পরিবারের কারণে পারিবারিক দিক থেকেও অর্থর ব্যাপার রয়েছে এবং যারা কোনো কেসে রয়েছেন, কোনো কোর্ট কাছারির ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রেও অর্থ ব্যয়ের চান্সেসটা কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। তো কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল দিক বা অর্থনৈতিক জায়গা খুব একটা স্টেবল বা খুব একটা ভালো চলছে এটা বলা যাচ্ছে না। আপনি যখন কুম্ভের মানুষ, তো বড় ইনভেস্টমেন্ট, বড় খরচা, বড় ধরনের কোনো অর্থনৈতিক ডিসিশানস আপনি কুম্ভের মানুষ হলে আপনাকে অনেকটা দেখে বা বুঝে নিতে হচ্ছে, অনেকটা সামলে চলতে হচ্ছে এই ব্যাপারটা বা এই খাতটায়, এই দিকটায়। তো বন্ধুরা, এটা একটু খেয়াল রাখুন বা এটা একটু লক্ষ্য রেখে চলুন। আমার মনে হয় প্রয়োজন রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে। ইনভেস্টমেন্ট, বড় খরচা একটু দেখে, লিগাল প্রবলেম, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম, কোনো রকম শরিকি বিবাদ, আইনি জটিলতা, এগুলোকে একটু দেখে চলবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেল, যারা বেড়াতে যাবেন, কোনো পুরীর টিকিট কাটা রয়েছে, ভাইজ্যাক যাচ্ছেন বা অফিসিয়াল কোনো ট্যুরের ব্যাপার রয়েছে, এই দিকগুলো বা এই জায়গাগুলো আমার মনে হয় আপনাদেরকে বেটার রেজাল্ট দেবে বা পজিটিভ রেজাল্ট দেবে আপনি যখন কুম্ভের মানুষ। তো ট্রাভেল ভালো হতে পারে। ট্রাভেল মানে পয়সা খরচা, আমি তো জেনেই এগোচ্ছি, বাট ট্রাভেল ব্যাপারটা ভালো হতে পারে। কিন্তু পয়সা আসে কোথা থেকে? চাকরি অর ব্যবসা, এটা থেকে তো পয়সা আসে। এই সেক্টরটা কেমন হবে? প্রথমে আমি শুরু করব ফ্রেশার্সদের কথা বলে। যারা নতুন চাকরি খুঁজছেন, এটা বেস্ট এই মাসের জন্য অন্তত। আমি কুম্ভ, আমি চাকরি খুঁজছি বা আমি নতুন চাকরির চেষ্টা করছি, বেস্ট রেজাল্ট। ধরুন যারা ক্যাম্পাসিংয়ের ব্যাপার রয়েছে, যারা চাকরির চেষ্টা করছেন, এই ধরনের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে কুম্ভের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে। তো ফ্রেশার্সরা ঝাঁপিয়ে পড়ুন, বেটার হবে বা বেটার ফল পাবেন। কিন্তু চাকরির জায়গা বা দিক কেমন রয়েছে দেখুন। ফোর্থের বৃহস্পতি দশমকে দেখছে, তাহলে এবং দশম পতি চতুর্থে বসে দশমকে দেখছে, এইটা হচ্ছে কানেকশানস। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে দায়ী নিশ্চিন্তে থাকুন, কর্মক্ষেত্র স্টেবল, শত্রুতা থাকবে, গুপ্ত শত্রুতা পেছনে লাগা থাকবে, থাকবে, অবশ্যই থাকবে। ভয় আমাদের কি থাকে ভাই, চাকরিটা কি চলে যাবে? থাকবে তো, চলে যাবে না, থাকবে। এটা প্লাস পয়েন্ট। আপনার মধ্যে একটা টেন্ডেন্সি থাকছে ছোট ছোট ভুল, আবেগে ভেসে যাওয়া, অতিরিক্ত সেন্টিমেন্ট নিয়ে চলা, পরোপকার, এটা কোনো না কোনোভাবে এই মাসে কিন্তু ভোগাচ্ছে। কথা দিয়ে ফেললেন না ভেবে, আগে পিছু না ভেবে, হ্যাঁ ঠিক আছে আমি করে দেবো, আপনি ফেঁসে যেতে পারেন, আপনি আটকে যেতে পারেন। এই জায়গাটা বা এই ব্যাপারগুলো আপনি কুম্ভের মানুষ হলে বন্ধুরা একটু দেখে বা একটু বুঝে এগোবেন। আমার মনে হয় এটা প্রয়োজন বা প্রয়োজনীয়তা রয়েছে।
দু তিনটে প্রশ্ন। এক হচ্ছে কাজ হবে কেমন, কাজ ভালো হচ্ছে, টার্গেট অ্যাচিভ করতে একটু চাপ রয়েছে, পুরোটা হয়তো অ্যাচিভমেন্ট আসছে না। অনেকে থাকে না যে প্রত্যেক মাস ওয়াইজ টার্গেট, তো এই টার্গেট অ্যাচিভমেন্টের ব্যাপারটা কিন্তু প্রবলেম দেবে। খাটনিটা প্রচুর, দু তিনজনের চাপটা আমাকে একসাথে নিতে হচ্ছে, কিন্তু ঘটনা এটা বন্ধুরা যে আমি চাপ নিতে পারছি এবং চাপ নিয়ে কাজগুলো করতে পারছি। হায়ার অথরিটিস সাপোর্ট করবে, সিনিয়র ম্যানেজমেন্ট, অফিসের ওপর মহল সাপোর্ট করছে, কিন্তু সমরা প্রবলেম দেবে বা একটু উঁচু একটু নিচু এরা প্রবলেম দিচ্ছে। ধরুন আমার থেকে হায়ার অথরিটিস মানে একদম ধরুন ব্যাংকের ম্যানেজার, এবার যারা ব্যাংকের কমন স্টাফ তাদের লেভেলের পাঁচজন থাকে না, এই ব্যাপারটা বলছি। তো এটা লক্ষ্য রাখুন। কিন্তু পাবলিক রিলেশনশিপ মানে ধরুন যারা পাবলিক নিয়ে কাজ করছেন, কমন পাবলিক নিয়ে, পাবলিকের সাথে সম্পর্ক ভালো চলছে, কিন্তু বক্রী শনি মাথার ওপর অনেকটা বোঝা, অনেকটা দায়িত্ব, কাজ ভালো হচ্ছে, কিন্তু এই যে কালিগরা এরা নানা রকমভাবে চেষ্টা করবে, চেষ্টা চরিত্রগুলো করবে প্রবলেম ক্রিয়েট করার বা সমস্যাগুলোকে তৈরি করার। এটা খেয়াল রাখবেন। কাজ ভালো, দায়িত্ব নেবেন, আবেগ ইমোশন সেন্টিমেন্ট চেক করবেন, চাকরি চলে যাওয়ার মতো আশা করছি ভয় নেই, প্রেশার প্রচুর, নাভিশ্বাস উঠতে পারে, কিছু ক্ষেত্রে এই লোকজনগুলো ডিমোটিভেটেড করে দিতে পারে, অসুবিধা নেই, কাজ ভালো হবে, প্রেশারটা খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু বন্ধুরা বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়ার সময় নয়। চেঞ্জ, আমি এখান থেকে ওখানে শিফট করছি। দেখুন মার্চ মাস পর্যন্ত শনির সাড়ে সাতি, শনির এফেক্ট চেঞ্জ হচ্ছে মানে, এবং নভেম্বরে গিয়ে শনির বক্রি ছাড়ছে। এই মুহূর্তে ধীরে সুস্থে এগোনোটাই বুদ্ধিমানের কাজ চাকরি ক্ষেত্রে, আশা করি বুঝেছেন। প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, so person to person vary করতে পারে, কিন্তু কমন প্রেডিকশনস হচ্ছে চাকরি চেঞ্জ একটু দেখে। তবে বন্ধুরা বিজনেস কিন্তু উঠবে। আমি যখন কুম্ভ, আমি ব্যবসা করছি, বিজনেস ভালো হচ্ছে। আপনি যেখানে ফেস, আপনি যেখানে নিজে ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারছেন, ধরুন ব্যবসা অনেককে থাকে দেখবেন যে দোকানের নামে থেকে নয়, যে লোকটার নামে দোকান চলে, সেই ব্যবসাগুলো ভালো চলবে। আমি যেখানে ফেস এবং কাস্টমারদের সঙ্গে একটা পজিটিভ বন্ডিং কিন্তু থাকছে। এটা হতে পারে, এটা বুঝবেন যে ব্যবসাটা ধরুন আমি 30 দিনের একটা মাস, 20 দিন চললো না, 10 দিনের প্রফিট আপনাকে পুষিয়ে বেরিয়ে যাবে। তো বিজনেস ভালো হচ্ছে। ফ্রিল্যান্সাররা, শিল্পীরা, সেলফ এমপ্লয়েড এবং যাদের ইনভেস্টমেন্ট বলতে ব্রেন, এটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। সো এটা খেয়াল রাখবেন বা এটা আরও বেশি করে, এটা মানে আরও বেশি করে এফোর্ট দেবেন যাতে বিজনেসটাকে আমি আরও তুলতে পারি, আরও পজিটিভ করতে পারি বা ভালো করতে পারি। আমি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। সো বন্ধুরা, চাকরি বা বিজনেস স্টেবল, কিন্তু রিপিট করছি, বক্রী শনি, ভুল চিন্তা, নেগেটিভ চিন্তা, দিশাহীনতায় ভোগা, ভালো মন্দ বুঝতে না পারা, এই জায়গাটা থাকছে। তবে 10th বৃহস্পতির দৃষ্টি, ফোর্থ হাউসের মঙ্গল দশমকে দেখা, চতুর্থভাবে মঙ্গল বৃহস্পতির রাজ্য, এটা কর্মক্ষেত্রকে নড়িয়ে দিতে পারবে না, চাপ নেই, চাকরি বিজনেস বোথ সাইডে। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে কুম্ভ রাশির হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে অসুবিধা কিন্তু দেখাচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম লিগাল কোর্ট কাছারি এগুলো ভোগাতে পারে, পারিবারিক বিবাদ, শরিকি বিবাদ যাদের চলছে তাদের ভোগাতে পারে। এবং এখানে অ্যাড করছি দাম্পত্য, দাম্পত্য সুখ বা দাম্পত্য জীবনের যে জায়গা বা ব্যাপার, এটা কিন্তু আপনাকে খুব একটা ভালো বা খুব একটা পজিটিভ বা স্টেবল রেজাল্ট দিচ্ছে না। তো বন্ধুরা, আপনি কুম্ভের মানুষ হলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটু দেখে, ইভেন বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিয়ের রিলেটেড চিন্তাভাবনাগুলো একটু দেখে, সঙ্গে পরিবার, পরিবারের সাথে, ধরুন আমার পরিবারে 5 জন মেম্বার, তো প্রত্যেকের সাথে প্রত্যেকের যে রিলেশনশিপ, যে বন্ডিং বা যে স্টেবিলিটি, আপনাকে একটু দেখে বা বুঝেই চলতে হবে আপনি যখন কুম্ভের মানুষ বা কুম্ভের জাতক জাতিকা। কারণ এই সেক্টরটা বা এই সেগমেন্টটা খুব একটা ভালো নয়, একটুতেই ঝামেলা লেগে যাওয়া, অশান্তি হয়ে যাওয়া, বড় ঝামেলা হয়ে যাওয়া, এই জায়গাটা চলছে এবং লিগাল প্রবলেমগুলো কিন্তু ভোগাতে পারে। সন্তান সুখ, প্রেমজ ব্যাপার স্যাপার স্টেবল, সন্তানের পড়াশোনা, সন্তানের এডুকেশান, সন্তানের প্রগ্রেস ঠিকঠাক চলছে, অসুবিধা নেই। প্রেমিক প্রেমিকারা পজিটিভ রেজাল্ট পাবেন, প্রেমের কোনো গণ্ডগোল ঝামেলা চললেও সেটা বেটার। প্রেম নিয়ে কোনো পরবর্তী ধাপে এগোতে চাইছেন, ধীরে সুস্থে এগোন, কিন্তু প্রেমটা স্টেবল। বিয়ে বিবাহেও পরবর্তী জায়গা, এটা কিন্তু আপনাকে কম বেশি প্রেশারে রাখছে বা কম বেশি চাপে রাখছে বলতে পারি, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো মোটামুটি দেখুন সবটাই কভার করে আনলাম। একটা কথা বলি, আমি বলেইছি বাড়ি, গাড়ি, লাক্সারিয়াস গুডস, লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট একটু কিন্তু দেখে শুনে করতে হচ্ছে বা একটু দেখে শুনে আমাদেরকে চলতে হচ্ছে আমি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছি। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। পারিবারিক জীবন সাবধানে, আউটসাইডারদের সঙ্গে, কিছু বন্ধুদের সঙ্গে সম্পর্কগুলো ভালো চলবে, ভালো চলতে পারে, 19-20 হতেই পারে। আপনার মনের ওপর একটা জ্বালা বা প্রভাব থাকছে, পিতার হেলথ খেয়াল রাখছেন। এডুকেশনের জায়গা, চতুর্থপতি নবমপতি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। তো প্রথমত হচ্ছে কনসেন্ট্রেট করতে পারা হবে, অসুবিধা নেই। দেখুন আমরাই ভয় পাই যে সাড়ে সাতি সাড়ে সাতি খারাপ করে দেবে। একটা 9-এর বাচ্চা সাড়ে সাতি থোড়িই ভাবে, বোঝে, ভাবার সময় রয়েছে। তো এডুকেশনের জায়গা প্রাইমারি লেভেল এবং সঙ্গে উচ্চশিক্ষা, বোথ সাইডে সাকসেস রয়েছে। বোথ সাইডে সাকসেস রয়েছে।
যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, আমি তো বললামই যারা ফ্রেশার্স তাদের জন্য সময় খুবই ভালো। পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, মাস্টার্স করছেন, বা বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা করছেন, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, বা এই ধরনের ব্যাপার স্যাপার। ধরুন আমি টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছি বা ম্যানেজমেন্টে রয়েছি, তো বেরোলেই চাকরি, এই পড়াশোনাগুলো সাকসেস হচ্ছে। কিন্তু একটা ব্যাপার, টিচারদের বা গুরুদের সাপোর্ট রয়েছে, আমার চেষ্টাও ভালো, অসুবিধা নেই। কিছু ক্ষেত্রে সাড়ে সাতির এফেক্টে সাকসেস রেশিওটা একটু কম হতে পারে। ধরুন আমি এক্সপেক্ট করছি যে 90% পাবো, 87 বা 86 পর্যন্ত গিয়ে থেমে যাচ্ছে, বা আমি সেই মার্কস পর্যন্ত নিয়ে যেতে পারছি না। অ্যাকচুয়ালি এটা প্রবলেম হতে পারে বন্ধুরা, এটা একটু খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন আপনি যখন কুম্ভের মানুষ বা আপনি যখন কুম্ভের জাতক জাতিকা। সো এটুকু লক্ষ্য রাখলেই হবে, বড় এফেক্টের জায়গা নেই। ফোর্থের বৃহস্পতি মঙ্গল অনেক নেগেটিভিটি কাটাবে, থিঙ্কিংটা ঠিক করুন, বেটার রেজাল্ট পাবেন। তিনটে নক্ষত্র পার করি, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের বড় পারিবারিক গোলযোগ, বড় পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ যোগ থেকে যাচ্ছে। শতভিষা নক্ষত্র অতিরিক্ত অর্থকষ্ট বা অর্থের একটা চাপ, অর্থনৈতিক সমস্যা তৈরি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা যে কোনো ক্ষেত্রে আপনার গুরুদের থেকে সমস্যা তৈরি হবে। বাবা হতে পারেন, অফিসের বস হতে পারেন, শিক্ষক মশাই হতে পারেন, যে কোনো গুরু, আমার যারা গুরু, এই গুরুজনদের সাথে সম্পর্কগুলো, সম্পর্কের জায়গাগুলো আমাকে নজর রেখে চলতে হচ্ছে। এটাই কুম্ভ রাশি, এটাই আগস্ট মাসের একটা জিস্ট 5 থেকে 10% চলতে সাহায্য করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। সাড়ে সাতির পিক ফেজ চলছে, কটা দিন দাঁড়িয়ে যান, দেখে শুনে চলুন। নমস্কার।